দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, তিস্তা নদীর পার্বতী এলাকায় কলা চাষ করে যথেষ্ট সাফল্যতা অর্জন করতে চলছেন এক চাষি বন্ধু, অর্থাৎ কলা চাষি। আমরা সরাসরি আপনাদের দেখিয়ে নেব। এই যে দেখুন দর্শক, আমরা তিস্তা নদীর পাড়ে এসেছি। এই যে তিস্তা নদীর পাড়ে এই কৃষক বন্ধু তার বেশ কিছু গাছে কলা, বেশ কিছু কলার গাছ লাগিয়েছেন এবং অনেকগুলো গাছে কিন্তু এই মুহূর্তে কলার যে আমরা যেটাকে বলি কলার থোড়, সেই থোড় কিন্তু এসেছে, অর্থাৎ কলার ধরতে শুরু করেছে। তবে দর্শক, বেশ কিছু গাছ রয়েছে, তবে কিছুতে এসেছে, কিছুতে এখনও আসেনি। তো এই যে তিস্তা নদীর পার্বতী এলাকায় উনি যে এই যে কলা চাষ করে, কলা চাষ করে কিন্তু যে আর্থিক ইনভেস্ট, যে এখানে যে অর্থ ব্যবহৃত করেছেন তা নয়, এখানে শুধু গাছগুলোই লাগিয়েছেন, অর্থাৎ মূলধন ছাড়াই উনি এই যে কলা চাষ করে অনেকটা সাফল্য পেতে চলছেন, সেটা সত্যি একটা অতুলনীয় ব্যাপার বা নজিরবিহীন ঘটনা। তো দর্শক, এই যে কলা চাষ উনি করেছেন, তো এই কলা চাষ কিন্তু অনেকটাই ওনার সাফল্যতা এনে দেবে বলেও উনি মনে করছেন। কেননা এখানে কিছু লাগেনি কোনো সার বা লাগেনি কোনো কীটনাশক বা সেরকম কোনো পরিচর্যা উনি করেননি। তবে এই যে তিস্তা নদীর পার্বতী এলাকায় সেই কলা চাষ করে অনেকটাই সাফল্য অর্জন করতে চলছেন এই মুহূর্তে এক চাষি বন্ধু। দর্শক, হয়তো আপনারা বলবেন যে আমরা এই সামান্য কেন প্রতিবেদন তৈরি করছি সামান্য জিনিসের ব্যাপার নিয়ে। দর্শক, এই ধরনের জিনিস কিন্তু এই যে প্রতিবেদন আমরা তুলে ধরছি, এতে কিন্তু অনেক চাষি বন্ধুদের মধ্যে আগ্রহ জাগে যে না, এই ধরনের চাষ তারা করবে। ইতিপূর্বেও অনেক চাষি বন্ধুরাই আমাদের এই প্রতিবেদনে অনেক রকম কোশ্চেন করেছিলেন যে আমরা এই ধরনের জিনিস তুলে ধরি, সামান্য ন্যূনতম জিনিস তুলে ধরি। অনেকে বলেন যে কেন এই ধরনের প্রতিবেদন আমরা তৈরি করি, আবার অনেকে বলেন না, আমাদের প্রতিবেদন তাদের আরও উদ্বুদ্ধ করে বিভিন্ন রকম চাষাবাদে। সত্যি দর্শক, আমরা চাই গ্রাম বাংলায় সবুজে সতেজে চাষবাসে ভরে উঠুক এবং প্রতিটি ফল ফুলে সমৃদ্ধিতে ভরে উঠুক গ্রাম বাংলা এবং অর্থকড়ি সঞ্চয় করুক গ্রামের খেটে খাওয়া শ্রমজীবী মানুষরা, তাদের আর্থিক উপার্জন হোক, তাদের জীবন জীবিকা সরলিতভাবে চলুক এবং তারা জীবন জীবিকা নিয়ে সচ্ছলতার মধ্য দিয়ে জীবনযাপন করুক, এবং এটাই কিন্তু আমরা চাই। সে কারণেই আমরা মাঝে মধ্যেই ছোট্ট চাষিদের, ক্ষুদ্র চাষিদেরও প্রতিবেদন তৈরি করি, কেননা প্রত্যেকটি মানুষ এই সমস্ত প্রতিবেদন দেখে তাদের আগ্রহ জাগুক, তারাও কিন্তু আগামী দিনে এই ধরনের চাষ করবেন এবং স্বল্প খরচে বা বিনা খরচে এই ধরনের চাষবাস তারা কিন্তু নিশ্চয়ই করবেন। দর্শক, আমরা সরাসরি পেয়েছি চাষি বন্ধুদের, আমরা দু চারটি কথা বলে নেব যে এই কলা গাছ করে কতটাই তিনি স্বাচ্ছন্দ্য বা আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার চিন্তা ভাবনা করছেন। নমস্কার দাদা, বলছিলাম কতগুলো কলা চারা লাগিয়েছেন?
হ্যাঁ, বিশটা।
বিশটা। সেখান থেকে তো অনেকেই আহ, চারা বেড়েছে বা গজিয়েছে বা
হ্যাঁ, অনেক বেরিয়েছে।
আহ, বলছিলাম আহ, কোনো খরচ করতে হয়েছে কি?
না, কোনো খরচ করিনি এইখানে, শুধু নদী তিস্তার ধার দিয়ে লাগিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, আহ, তে- মানে নদীর পাড় দিয়ে লাগিয়ে রাখছেন তো।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম এই জলে কোনো ক্ষয়ক্ষতি হয় না তিস্তার যখন বন্যা আসে?
না, এমনি কলা গাছ ক্ষতি হয় না।
বলছিলাম আহ, কতটা মানে আহ, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন
এইখানে অল্প করে লাগাইছি এগুলা আমরা খাওয়ার জন্য, আর টুকটাক যা ইয়ে হবে সেগুলো বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য?
আমরা এটা এটাকে আমাদের বিজনেস হিসাবে আমরা নিচ্ছি না।
বলছিলাম তাতে কি সাফল্য, মানে নিজেদের ব্যবহারের জন্য আহ, যেটুকু বাঁচবে সেটুকু হয়তো বাজারে বিক্রি করবেন, তাতে কতটা সাফল্যতা অর্জন করছেন বলে মনে করছেন?
হ্যাঁ, ব্যবহারের জন্য সেটুকু বাজারে বিক্রি করি। এইখানে আর কতটা সাফল্য পাবো সেইখানে?
মোটামুটি একটা
মোটামুটি যখন কলা হয় তখন বিক্রি করি, বিক্রি করে একটু বাজে বাজে খরচ চলে আর কি।
মানে সাংসারিক যে খরচটা সেটা হয়তো অনেকটা উঠে যায়।
হ্যাঁ, সেটা তো আর সব সময় লাগে না। হয়তো চাষ করলে ভালো হতে পারে, আমরা তো চাষ করি না।
বলছিলাম এমনি তো আচ্ছা, মানে পরিচর্যা সেরকম করতে হয় না।
না না, পরিচর্যা করি করলে হয়তো ভালো হবে,
বললাম অনেক অন্যান্য চাষিদের কি বলবেন, কলা চাষ করাটা কি আহ, লাভবান?
করতে পারলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, চাষিদের মানে আগামী দিনে কলা চাষেরও বার্তা দিচ্ছেন তো।
হুম হুম।
বলছিলাম এ, কি ধরনের কলাটা?
এটা কিছু ইয়ে কলা, মানে সাঁচি কলা আর তরকারি খাওয়া যেটা
তরকারি খাওয়ার কলা, মানে সবজি সবজি কলা যেটা।
সবজি যেটা কলা বলে।
আহ, কি নাম দাদা আপনার?
শচীন্দ্র রায়।
অনেক ধন্যবাদ। দর্শক, হ্যাঁ, চাষি বন্ধু বললেন যে বিনা খরচে এই কলা চাষ তিনি করেছেন, তবে অনেকটাই সাফল্যতার মুখ দেখতে চলছেন বলে উনি জানালেন জানালেন যে এই কলা চাষ করে অনেকটাই সাফলতা আসবে তার জীবনে এবং অনেকটাই আর্থিকভাবে সচ্ছলতা ফিরবে, হয়তো তার জীবন জীবিকার মধ্যে আরেকটু সুগম হওয়ার রাস্তা তিনি তৈরি করে নিয়েছেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, দেখা হচ্ছে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, এই প্রতিবেদন সকলকে দেখার জন্য শেয়ার করুন, কমেন্টে জানান আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো এবং এই ধরনের প্রতিবেদন আপনাকে সত্যি দেখতে চান বা আগামী দিনে এই রকম প্রতিবেদন পেতে গ্রামীণ সমাচারের পাশে থাকুন। নমস্কার।